আসসালামু আলাইকুম, আমি সাইদ সজীব। অনেক তো দেখলেন ভিডিওর সামনের গল্প, কিন্তু এবার আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর পিছনের গল্পটাই। দুই হাজার উনিশ সালে আমি ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম, আমি কিভাবে ভিডিও তৈরি করি সেই বিষয়ে। তখন মেসে থাকতাম, মোবাইল দিয়ে ভিডিও তৈরি করতাম। ভিডিও তৈরি করা এতটা ঝামেলা ছিল না। আর এখন দুই হাজার বাইশ সালের শেষের দিকে চলে এসেছি প্রায়। এই সময়ে এসে নতুন সেটআপে নতুন জায়গায় আমি কিভাবে ভিডিও তৈরি করি, একটা ভিডিওর পিছনে কি কি গল্প থাকে সবকিছুই শেয়ার করব আপনাদের সাথে। আর হ্যাঁ, ভিডিও শুরুতে আপনারা যে কার্টুন অ্যানিমেশনটি দেখতে পেলেন সেটি তৈরি করেছে টফি টোনস। তাদের সম্পর্কে ভিডিওর ভিতরে বিস্তারিত বলা থাকবে। এই ভিডিওতে মূলত আমি একটি প্রোডাক্টের রিভিউ করব, হলিল্যান্ড লার্ক সিওন। একটা প্রোডাক্ট রিভিউ করতে গেলে আপনাকে কি কি করতে হয়, মানে আমি কি কি করে থাকি এ টু জেড সব কিছুই দেখাবো আপনাদেরকে। প্রথমে এই প্রোডাক্টটা সম্পর্কে আমাকে রিসার্চ করে নিতে হবে। একটা মাইক্রোফোন, তো ওয়্যারলেস মাইক্রোফোন এটি। এই মাইক্রোফোনটা সম্পর্কে এর স্পেসিফিকেশন, এটার ব্যবহার বিধি, ভালো দিক মন্দ দিক সব কিছু আমি আগে রিসার্চ করে নিই। তারপরে আমার একটা নোটপ্যাড আছে, এই নোটপ্যাডে আমি সব কিছু লিখে নিই, কিভাবে শর্ট নিব, ভিডিওতে কি কি কথা বলবো, কি পয়েন্টগুলি সব সুন্দরভাবে লিখে নিই সাজিয়ে সাজিয়ে। তারপরে মূলত আমি আমার ভিডিওর কাজগুলি শুরু করে থাকি। এরপরে আমার আনবক্সিং সেটআপ প্রস্তুত করি। এই জায়গাটাই অলরেডি সেটআপ করা আছে। এখানে একটা আর্ম ব্যবহার করছি ওভারহেড ভিডিওটা নেওয়ার জন্য, যেহেতু আনবক্সিং ভিডিওগুলি ওপর থেকে নিলে সব থেকে ভালো দেখায়। সো এই আর্মটি হলো ভিজিমের এল এস জিরো এইট এবং এই জায়গায় ক্যামেরা অথবা মোবাইল দিয়ে আনবক্সিং ভিডিও করা যায়। আমি এখন মোবাইল দিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে করে থাকি কাজটা। যেহেতু এই ভিডিওটাই ক্যামেরা দিয়ে শ্যুট হচ্ছে তাই মোবাইল দিয়ে দেখানোর প্রয়োজন। এবার মোবাইলের ক্যামেরা অন করে এই জায়গাটায় লাইট সোর্স যদি ভালো না থাকে, আমার যেহেতু এই পাশে জানালা আছে, সো জানালা দিয়ে খুব ভালো একটা লাইট সোর্স কিন্তু আমি পাই আনবক্সিং ভিডিওর জন্য। আর যখন দিন না থাকে, রাত্রে যখন ভিডিও শ্যুট করি, তখন আমার যে সফট বক্সটি আছে, এটা হলো Godox S L one fifty mark two, এবং যে সফট বক্সটি আছে, ও লাইটের মডেলটা বললাম, আর সফট বক্সটি হলো ফোর্টেক্স রাজা এইটি ফাইভ। সফট বক্সটাকে আমি জাস্ট একটু উঁচা করে ধরে এই দিকে নিয়ে আসি। আসলে আনবক্সিং ভিডিওর জন্য অতটা ভালো লাইটের প্রয়োজন হয় না, হালকা পাতলা লাইট হলেই হয়। আনবক্সিং সেটআপ কমপ্লিট হয়ে গেলে আমি ভিডিও অন করব জাস্ট, তারপরে আনবক্সিং ভিডিও শুরু করে দিব। আনবক্সিং ভিডিও করার সময় একটু আস্তে আস্তে কাজ করতে হয়। এভাবে মূলত আমি আমার আনবক্সিং ভিডিওটা কমপ্লিট করি। আর সবসময় হাত দুইটাকে মিডিলে রাখার চেষ্টা করি, যাতে করে যে প্রোডাক্টটা সম্পর্কে আমি আনবক্সিং করব সেটা বেশ ভালোভাবে দেখানো যায়।
ওয়েল, জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে আমি আসলে কিভাবে আনবক্সিং এর কাজগুলি করে থাকি। এবার মূলত আমার ফেস ক্যাম ভিডিও করার পালা। ফেস ক্যাম ভিডিও করার জন্য আমি সেম লাইট ব্যবহার করব, সবকিছু সেম সেট আপ, শুধুমাত্র ক্যামেরাটা ওই কর্নারে বসাবো। সো ফেস ক্যাম ভিডিওর জন্য আমার এই সম্পূর্ণ সেট আপটাকে আবার উলট পালট করতে হবে, মানে সব কিছুইকে আবার নতুন করে সাজাতে হবে। সো চলুন এখন সেই সেট আপটাকে প্রস্তুত করা যাক। সত্যি কথা বলতে মোবাইল দিয়ে কাজ করে আগে মজা ছিল, এত কষ্ট করা লাগতো না। লাইট সেট আপ টেট আপ এগুলা এক প্রকার ঝামেলা বলতে পারেন যদি একা কাজ করা হয়। আমি আজকে এই কর্নারটা ব্যাকগ্রাউন্ড হিসাবে রাখবো, এই জন্য ব্যাকগ্রাউন্ডে আমার ওই কর্নারটাকে সাজিয়ে ফেলতে হবে, সেই কাজটাও করতে হবে। টেবিলটা আবার মিডলে নিয়ে আসতে হবে, সব গোছালো জিনিসগুলিকে আবার অগোছালো করে আবার গোছাতে হবে এক কথায়। আচ্ছা, এই লাইটটা হয়তো অনেকে দেখেছেন না, এই লাইটটার মডেলটাও আমি বলে দিই, ইউলানজি ভিএল ফোর নাইন, যেটি পাওয়া যাচ্ছে দেখবো কিনবো ডট কমে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কিনে নিতে পারেন। এই আর্মটাকে আমার খুলে ফেলতে হবে এখন, যেহেতু এটার কাজ এখানে শেষ। আর এই একটাই টেবিল, টেবিলের নিচে হুইল থাকলে হয়তো নাড়াইতে বা মুভ করতে সব থেকে বেশি সুবিধা হইতো, বাট হুইল যেহেতু এখন নাই তাই আমাকে এভাবেই মুভ করতে হচ্ছে। এবার আমার এই কর্নারটা বেশ ঘিজিমিজি দেখতে পাচ্ছেন না, এই জায়গাটায় প্রচুর জিনিসপত্র আছে, মানে অনেক জিনিসপত্র, দুইটা লাইট, দুইটা তিনটা ট্রাইপড আছে। আমি মূলত আমার ভিডিওতে থ্রি পয়েন্ট লাইটিং ব্যবহার করে থাকি, কি লাইট, ফিল লাইট আর ব্যাক লাইট। এই জায়গাটা যখন ভিডিও তৈরি করি তখন রাইট সাইডে কি লাইটটা ব্যবহার করা হয়, রাইট সাইডটা ক্লিয়ার থাকে, কিন্তু লেফট সাইডটা একটু শ্যাডো চলে আসে, যে কারণে আমি লেফট সাইডের ওই শ্যাডোটাকে রিমুভ করার জন্য এই লাইটটা ব্যবহার করি। এটার মডেলটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, Yongnuo Y N three hundred এই লাইটটার মডেল। এবার সব কিছু সেট আপ কমপ্লিট হলে চেয়ারটা এখানে নিয়ে আসবো। এবার আমাকে ক্যামেরা সেট আপ করতে হবে। ক্যামেরা আমি ঠিক দুইটা লাইটের মিডিলে সেট আপ করবো এই জায়গাটায়। এই যে ট্রাইপডটা আমি ব্যবহার করছি এটি Yangteng V C T eight hundred eighty, last four থেকে ফাইভ ইয়ার্স আমি এই ট্রাইপডটাই ব্যবহার করছি এখন পর্যন্ত। সো ক্যামেরা সেট আপের আগে, যেহেতু এই ভিডিওটা ক্যামেরা দিয়েই শ্যুট হচ্ছে, আমার কাছে আর সেকেন্ড কোনো ক্যামেরা নাই, তাই মোবাইলে ভিডিওটা ট্রান্সফার করবো। আর মোবাইলে যাওয়ার আগে আপনাদেরকে টফিটোনস সম্পর্কে ধারণা দিয়ে রাখি। আপনারা শুরুতে তো আমার একটা কার্টুন ভিডিও দেখলেন না, আমার ক্যারেক্টারে কার্টুন ভিডিও, যেন আমি কথা বলছি মনে হচ্ছে। আপনি চাইলে Gopal Bhar, nut Boltu, Tom and Jerry, ঠাকুমার ঝুলির মতো কার্টুন ভিডিও এবার নিজেই তৈরি করতে পারবেন, কারণ টফিটোনস রিলিজ করেছে টু ডি অ্যানিমেশনের উপর একটি কোর্স। ক্যারেক্টার ডিজাইন, ব্যাকগ্রাউন্ড সাজানো, ভয়েস ওভার দেওয়া, এক কথায় সম্পূর্ণ একটি কার্টুন ভিডিও তৈরি করতে হলে আপনাকে যা যা করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত শেখানো হবে এই কোর্সে। তাছাড়া কোর্সটিতে থাকবে সাপোর্ট টিম, কার্টুন ভিডিও তৈরি করার সময় যে কোনো ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন তাদের কাছ থেকেই। এই কোর্সে শুধুমাত্র কার্টুন ভিডিওই শেখানো হবে না, কার্টুন ভিডিও তৈরি করে কিভাবে আপনি মার্কেট প্লেসগুলিতে কাজ করতে পারবেন, কিভাবে নিজের ক্যারিয়ারটাকে গড়তে পারবেন, ইউটিউব বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে এই সকল কার্টুন ভিডিও আপলোড করে কিভাবে নিজে ইনকাম করতে পারবেন, এই সকল বিষয়ে থাকবে পরিপূর্ণ গাইডলাইন। বর্তমানে কোর্সটির মূল্য রাখা হয়েছে দশ হাজার টাকা, কিন্তু আগামী দুই হাজার সালের জানুয়ারির দশ তারিখ পর্যন্ত। এই কোর্সটিতে ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রাখা হয়েছে, যেখানে আপনি কোর্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা পেয়ে যাবেন স্পেশাল একটি coupon code S T five hundred. এই কোডটি ব্যবহার করলে আপনি কোর্সটিতে পেয়ে যাবেন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। সুতরাং কোর্সটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। যারা টু ডি অ্যানিমেশনে ইন্টারেস্টেড, আমার কাছে মনে হয়েছে তাদের জন্য এই কোর্সটি একটি বেটার ডিল হতে পারে। ভিডিও ডেসক্রিপশন বক্সে কোর্সটি পারচেস করার জন্য লিঙ্ক এবং তাদের সম্পর্কে তাদের ইউটিউব, ফেসবুক লিঙ্ক সহ সকল ইনফরমেশন দেওয়া থাকবে। ওয়েল, আর আমি যে গিম্বলটি ব্যবহার করি, মানে এতক্ষণ তো ক্যামেরার গিম্বলের কম্বিনেশনে ভিডিও শুট হচ্ছিল, এটি হলো ডিজেআই আর এস থ্রি এবং আমি এখন পর্যন্ত যে ক্যামেরাটা দিয়ে ভিডিও শুট করি Sony A six four hundred, সাথে Sigma thirty M M lens ব্যবহার করে আমি মূলত আমার ভিডিওগুলো শুট করে থাকি। এবার আমাকে ক্যামেরাটা ঠিক এখানে সেট আপ করতে হবে, আর ক্যামেরার যে ডিসপ্লেটা থাকে সেটা আমি উপরের দিকে তুলে দিব, ক্যামেরা অন করব, সেট আপ কমপ্লিট। এবার আমাকে জাস্ট আমার চেয়ারটা নিয়ে আমার সেই আইকনিক সেট আপ যেখানে সেখানে বসতে হবে, আর সেই মাইক্রোফোনটা করে রাখলাম। এই যে মাইক্রোফোন আর এটার বক্স সামনে রাখবো, আর আমার প্যাড, নোটপ্যাড যেটা আমার সামনে সবসময় থাকে, ক্যামেরার ভিডিওটা অন করব। সব কিছু কমপ্লিট হয়ে গেল। নাও এবার আমাকে ক্যামেরার সামনে বসতে হবে। তারপরে সেট আপটা ঠিক দেখতে এরকম মনে হবে। আর এখন রুমের লাইটটা অন করা আছে, লাইটটা অফ করে দাও, উপরেরটা, হ্যাঁ হ্যাঁ। রুমের লাইট অফ করা হয়ে গেলে আমার সেট আপটা দেখতে ঠিক এরকম হবে। পিছনে ব্যাক লাইটটা আমার পিছের দিকে ফোকাস করতে হবে। নাও এখন দেখুন, ফেস ক্যাম ভিডিও করার জন্য আমি প্রস্তুত। এবার আমাকে এই প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাতে হবে। তারপরে মূলত আমি যে শ্যুটগুলো করে থাকি, এই প্রোডাক্টটা আমি ব্যবহার করি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শটগুলি নিয়ে থাকি। যেহেতু এটা একটা মাইক্রোফোন, ক্যামেরাতে লাগানো, মোবাইলে লাগানো, এই সকল যে হাবিজাবি শটগুলো থাকে সেগুলো কমপ্লিট করি। সো এইভাবেই মূলত আমি আমার ভিডিওগুলি তৈরি করে থাকি। যদিও আজকে ভিডিওটা আমি ততটা গোছালো করতে পারি নাই, কিন্তু আপনাদেরকে একটা ধারণা তো দিতে পেরেছি যে আমি কিভাবে ভিডিও শ্যুট করে থাকি। আর ব্যাকগ্রাউন্ডে কালার যে দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে আট জিবি কালার আমি মাঝে মাঝে ব্যবহার করি। এই জায়গায় ওই যে ফার্স্টে বলছিলাম আমার ভিএল ফোর নাইন একটা আট জিবি লাইট আছে, মাঝে মাঝে আমি এই লাইটটা আমার যে সেলফ আছে, এই যে পিছনে একটা সেলফ আছে দেখতে পাচ্ছেন, এই সেলফে ব্যবহার করি যাতে করে ব্যাকগ্রাউন্ডে কালার দেখতে আরো বেশি ভালো মনে হয়। আর সাথে আমি আরও একটা লাইট ব্যবহার করি, সেটা খুব একটা ব্যবহার করা হয় না, মাঝে মাঝে করে, এই যে ভিনটেজ রেট্রো লাইট, এটা দেখবো কিনবোতে পাওয়া যাচ্ছে। এই লাইটটা আমি ঠিক এরকম জায়গায় ব্যবহার করি, তাতে করে দেখতে মানে ব্যাকগ্রাউন্ডটা দেখতে একটু সৌন্দর্যপূর্ণ হয়। সো এবার ব্যাকগ্রাউন্ডটা দেখুন, একটু ভিন্ন মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে কালার লাইট ব্যবহার করলে একটু ভিন্ন লাগে সবসময়। ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় মিস করেছি, সেটি হলো আমি বর্তমানে কোন মাইক্রোফোন ব্যবহার করে সাউন্ড রেকর্ড করি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটি হলো হলিল্যান্ডের মার্ক এম ওয়ান এই ওয়্যারলেস মাইক্রোফোনটি দিয়ে, যেটার ট্রান্সমিটার দুইটা আছে, আমার হাতে একটা আছে, এবং রিসিভারটি ক্যামেরার সাথে কানেক্ট করে আমি দেখাচ্ছি, চেষ্টা করছি, যেহেতু তার দিয়ে কানেক্ট করা আছে। এই যে এটা হলো এই মাইক্রোফোনটির, দেখা যায় ব্লার হয়ে যাচ্ছে, যে রিসিভারটি এই জায়গায় এবং ট্রান্সমিটারটি আমার এই জায়গায় রাখা আছে। খুবই পোর্টেবল একটি মাইক্রোফোন, যে কারণে বেশ কিছুদিন যাবত এই মাইক্রোফোনটা আমি ব্যবহার করছি এবং এটার ফুল রিভিউ ভিডিও আমাদের চ্যানেলে খুব দ্রুতই চলে আসবে। তো আমি চেষ্টা করেছি এই ভিডিওতে আমি যেভাবে ভিডিও শ্যুট করে থাকি সেগুলি আপনাদেরকে বিস্তারিত ধারণা দিতে, যাতে করে আপনারা বুঝতে পারেন যে একটা ভিডিও তৈরি করার পিছনে আসলে কি কি আমাদেরকে করতে হয়। হ্যাঁ, অনেক কষ্ট করতেই হয়। আমি যখন মোবাইল দিয়ে ভিডিও তৈরি করতাম তখন এতটা প্যারা ছিল না, মানে এটা প্যারা মনে হলেও কাজের ক্ষেত্রে ভালো লাগে, কিন্তু একা কাজগুলো করি তো, ভিডিও শ্যুট করা, এডিটিং করা সবকিছু একা করি তো, এগুলো একটু কষ্টকর মনে হয়। তবে এই ভিডিও শ্যুট করা শেষ হলে আমি কিন্তু ভিডিও এডিটিংয়ের কাজে বসি। আমার কম্পিউটার আছে পিছনে, ভিডিও এডিটিংয়ের কাজ করি এই কম্পিউটারে। সো ভিডিও এডিটিং আমি কিভাবে করি সেটি যদি আপনারা জানতে চান যে আমি কিভাবে ভিডিও এডিটিং করি, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের তেমন ইন্টারেস্ট থাকে তাহলে আমি কিভাবে ভিডিও এডিটিং করি সেই বিষয়েও একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।